আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বানা দো মেরে সিনে কো মদিনা, নিকালো ये बाहर গম সে ये সফিনা। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত শায়েস্তাগঞ্জ থানাধীন এই বড়চর আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে ষোলতম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এই বড়চর জামতলি সংলগ্ন মাঠ ময়দানের মধ্যে এত সুন্দর করে সুন্নি সম্মেলনের মধ্যে আমার এই এলাকার কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ মাফ কইরা দাও। কি গো আমার এই বড় সর জামতলি এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ এক টাকা তো খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইউরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পরিয়া, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কবরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে গো মা। আজকের মুনাজাত তারার নসিব হইছে না মারা গো। তোমরার মতো কত মা বোনেরা এই বড়সর এলাকার ভাই বাবারা মুনাজাত আওয়াজ হইতেছে, তোমরার কানে আওয়াজ যায়নি রে ভাইয়েরা। তোমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না, একদিন এই দুনিয়ার ঘরবাড়ি ছাড়া দিয়া অন্ধকার কবরের বাসিন্দা হইয়া যাইবা। মালাকুল মাউত আজরাইল যেই দিন তোমার রুহুটা কবজ করার জন্য আসবে গো মা, এরে ভাই বাবারা, ওই দিন আমার আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কোনো লাইন পাইবা না। আসো না রে ভাই, আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে আজকের মুনাজাতে তোমরা হাত বাড়াইয়া দাও। আমরার বিশ্বাস আছে রে, আমার আল্লাহ একটা হাত কালি ফিরাইয়া দিবে না। আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে কত ভাই বাবারা হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে আব্বা নাই। হায় রে বাবা, যেই বাবারে বাবা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মারে মা কইয়া ডাক দিলে কবুল হজের সওয়াব হইয়া যায়, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা এত কষ্ট কইরা এখনো অন্ধকার কবরের বাসিন্দা হইয়া রইছে। এমন আব্বার কবরে আর আযাব দিও না। মাবুদ রে, বাবা বন্ধ হাতে আমার কাজ কইরা বুড়া বয়সে বাবার মাজার ব্যথা পায়ের ব্যথা বানাইয়া ফালাইছে। আব্বা নিজে কোনো নতুন লুঙ্গি নতুন জামা কাপড় পরে নাই, চিরা লুঙ্গিটা পরতো, সন্তানরে দামি কাপড় পরাইতো। জিজ্ঞাসা যদি করতো, বাবা কেন নতুন জামা কাপড় আপনার শরীরে নাই? আব্বা কইতো, আমরা তো এখন নতুন জামা কাপড় পরার বয়স না। আরে টাকা ছিল না যে আব্বা দুঃখ প্রকাশ করতো না। ও মাবুদ, এখন সন্তান হাজার হাজার লাখ লাখ টাকা কামাই করে, কিন্তু আব্বারে একটা পাঁচশো টাকার লুঙ্গি কিনা পরানোর মতো ক্ষমতা নাই, পরাইব কেমনে রে? আব্বা তো এলাকার বাসমুরার নিচে গোরস্থানে পুকুর পাড়ে শুয়া রইছে। আল্লাহ যাদের এমন আব্বা কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ, এমন কত সন্তান হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। আরে মা।